হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের ট্র্যাক্টরের জন্য ব্যাটারি এনেছি। তো এটা কালকে এনেছিলাম, আজকে লাগাবো। দেখতে পাচ্ছেন অ্যামারনের হেভি ডিউটি ব্ল্যাকের ফর কমার্শিয়াল অ্যাপ্লিকেশন। এখানে চব্বিশ মাস ওয়ারেন্টি আছে, মানে গ্যারেন্টি আছে, এটা চব্বিশ মাস গ্যারেন্টি এবং বিয়াল্লিশ মাস সহ ওয়ারেন্টি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন একশো আম্পিয়ারের ব্যাটারি। তো পুরাতন ব্যাটারিটাতে খুব জ্বালাচ্ছিল, তো ফাইনালি আমরা নতুন ব্যাটারি নিয়ে এসেছি। কত লেগেছে ব্যাটারিটাতে, পুরাতন ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারিটাতে কত টাকা লেগেছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে জানাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে এই লিডগুলো পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন ব্যাটারিটা এখানে আনবক্সিং করে লাগাবো। দেখতে পাচ্ছেন আনবক্সিং হয়ে গেল। এবং আনবক্সিংয়ে আরও একটা সেল যেটা দেখাচ্ছে, এই যে এইটা দুটো ক্যাপ দুটো আগে খুলতে হবে। হ্যাঁ, তো চলুন এখন ব্যাটারিটা নিয়ে যায় ওখানটায়। তো এখন ব্যাটারিটা নিয়ে চলে এলাম, বসিয়ে দিলাম। এবার নাট ফাট লাগানোর ব্যাপার আছে, বাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারি লাগা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই করে শুধু জাস্ট ঢেকে রেখেছে, এখনো তালাটা দিইনি। হ্যাঁ, তো আগে স্টার্টটা দিইনি, তারপরে তালাটা দিয়ে নেবো। তো চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কানেকশন এসেছে, এই দেখতে পাচ্ছেন। এবার সেলফ মারবো, দেখা যাক, বিসমিল্লাহ। তো দেখতে পাচ্ছেন গাড়িটা অনেক দিন বন্ধ ছিল, এই জন্য গাড়িটা স্টার্টিং হতে প্রবলেম হচ্ছিল।
দেখতে পাচ্ছেন এখন এক এক মানে একটা সেলফে স্টার্ট নিচ্ছে, আগে স্টার্ট হতো না, একটা সেলফে মানে সেলফ মারতে হতো, ক্যাঁ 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 করে আওয়াজ হতো, তারপরে স্টার্ট হতো। ফাইনালি আমাদের লাগা কমপ্লিট। তো আমাদের তালা লাগানো কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন একদম সিল প্যাক করে দিয়েছি। চলুন এখন আপনাদেরকে জানাবো যে ব্যাটারিটা আমি নিয়ে এলাম, এই যে ব্যাটারি লাগিয়ে দিয়েছি। তো ব্যাটারিটা কত পড়লো ব্যাটারি দিয়ে? তো এই ব্যাটারিটা আমি আমার একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি ছিল, এটা একটু সাইজে ছোট আছে, হুম, আর আগের ব্যাটারিটা ছিল আমার একটু বড় সাইজে। তো সেই ব্যাটারিটা আমার পঁচিশশো টাকা মাইনাস করেছে এবং এই ব্যাটারিটার দাম ছিল সাড়ে সাত হাজার। তো পঁচিশশো টাকা মাইনাস করে এই ব্যাটারিটার দাম পড়েছে পাঁচ হাজার টাকা। তো সেখানে আমি আর একশো আর একশো টাকা কম দিয়েছি, মানে চার হাজার নশো টাকা পড়েছে আমার এই ব্যাটারিটা। মানে আপনারা প্রথমে যে ব্যাটারিটা দেখেছেন সেই ব্যাটারিটা। তো এরকম ব্যাটারি যদি আপনারা নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো। আমাদের লোকেশানটা আমি বলে দিই, আমি যে এই ব্যাটারিটা নিয়েছি, আমরা আমি ব্যাটারিটা নিয়েছি আপনার মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদে বহরমপুরে কালকে গিয়েছিলাম, সকলে চেনেন হয়তো, অর্থাৎ তো আপনারা সকলেই চেনেন যে মুর্শিদাবাদের বহরমপুর একটা বড় জায়গা। তো সেখান থেকে আমি ব্যাটারিটা কালকে নিয়ে এসেছি রাত্রে, তো আজকে সকালে লাগানো হয়ে গেল। তো এই যে ডিটেলস ভিডিও, তো মোটামুটি পাঁচ হাজার টাকা দাম পড়লো আমার ব্যাটারি দিয়ে, একটা ব্যাটারি নিতে নিতে পাঁচ হাজার টাকা লাগলো। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।